এই দুনিয়ায় সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দেশ কোনটি এবং সবচেয়ে দুর্নীতিমুক্ত দেশই বা কোনটি, তারই হিসাব প্রত্যেক বছর প্রকাশ করে transparency international. তিরিশে জানুয়ারি অর্থাৎ দু হাজার চব্বিশ সালের তিরিশে জানুয়ারি তারা প্রকাশ করেছে দু হাজার তেইশ সালের হিসেব। transparency international যেটা করে থাকে, একশো আশিটি দেশকে শূন্য থেকে একশোর মধ্যে নম্বর দিয়ে থাকে। যে দেশ স্কোর করে শূন্যের কাছাকাছি, যত কাছাকাছি সেই দেশ তত বেশি দুর্নীতিগ্রস্ত, এবং যেই দেশ স্কোর করে একশোর যত কাছাকাছি তারা তত দুর্নীতিমুক্ত দেশ। সেই হিসাবে দু হাজার তেইশ সালের যে হিসাব প্রকাশ হয়েছে সেখানে দেখা যাচ্ছে ডেনমার্ক র‍্যাঙ্ক করেছে এক নম্বর, অর্থাৎ সবচেয়ে দুর্নীতিমুক্ত দেশ, তার স্কোর হচ্ছে নব্বই। অন্যদিকে পৃথিবীতে সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দেশ হিসেবে প্রতিপন্ন হয়েছে সোমালিয়া, যে স্কোর করেছে মাত্র এগারো। transparency international বলছে যে পৃথিবীর দুই তৃতীয়াংশ দেশ, অর্থাৎ তিনটি দেশের মধ্যে দুটি দেশই স্কোর করেছে পঞ্চাশের নিচে, বৈষয়িক গড় হচ্ছে তেতাল্লিশ। কিন্তু কোথায় দাঁড়িয়ে আছে মোদীর ভারত? এখানে দেখা যাচ্ছে ভারতের র‍্যাঙ্ক একশো আশিটি দেশের মধ্যে তিরানব্বই এবং ভারত স্কোর করেছে দু হাজার তেইশ সালে উনচল্লিশ। যদিও আগের বছর অর্থাৎ বাইশ সালে ভারতের স্কোর ছিল চল্লিশ, একুশ সালেও ছিল চল্লিশ, কুড়ি সালেও ছিল চল্লিশ, অর্থাৎ তিন বছর চল্লিশে থাকার পরে এই বছর এক ধাপ নেমে হয়েছে উনচল্লিশ। উনিশ সালে ভারতের স্কোর ছিল একচল্লিশ, অর্থাৎ উনিশ সালে ভারতের স্কোর ছিল একচল্লিশ, কুড়ি একুশ বাইশে ছিল চল্লিশ। দু হাজার উনিশ সালের হিসাবে সামান্য হলেও দু হাজার কুড়ি একুশ বাইশ এবং তেইশ সালে দুর্নীতি বেড়েছে। মোদী সরকারের আমলে সামান্য হলেও ভারত আরও বেশি দুর্নীতিগ্রস্ত হয়ে পড়েছে। যদিও আমরা যদি congress আমলের সাথে তুলনা করি তাহলে দেখব এই পরিস্থিতিটা প্রায় একই আছে। দু হাজার দশ সালে ভারতের র‍্যাঙ্ক ছিল উনচল্লিশ, যা দু হাজার চব্বিশ সালে এসে দাঁড়িয়েছে। দু হাজার তেরো সালে ভারতের স্কোর ছিল ছত্রিশ। আপনারা জানেন যে দু হাজার বারো সালে টু জি এবং বিভিন্ন স্ক্যাম বাইরে আসে, যদিও পরবর্তীকালে সুপ্রিম কোর্ট জানিয়েছে যে এরকম কোনো স্ক্যাম হয়নি। যাই হোক, এইবারে দু হাজার তেইশ সালে হিসাবে যেটা দেখা যাচ্ছে, যেটা চব্বিশ সালে প্রকাশিত হলো, সেখানে দেখা যাচ্ছে ভারত congress এর পিরিয়ড থেকে খুব একটা এদিক ওদিক যায়নি। দু হাজার দশ সালে যে অবস্থা ছিল অর্থাৎ স্কোর উনচল্লিশ, দু হাজার তেইশ সালেও সেই স্কোরটা দাঁড়িয়েছে উনচল্লিশে। যদিও সমালোচকরা বলে থাকেন যে congress এর আমলে ক্যাগ যেইভাবে সরকারের দুর্নীতিকে এক্সপোজ করতো, ক্যাগ যেইভাবে স্বাধীনভাবে কাজ করতো, ফলে সরকারের দুর্নীতি প্রকাশ্য হয়ে পড়তো, মোদির আমলে সেই ক্যাগের নিয়োগ নেই, কিন্তু প্রশ্ন উঠেছে ক্যাগের নিয়োগ নেই, স্বচ্ছতা আছে কিনা সেই নিয়ে বিতর্ক আছে, এই নিয়ে কোর্টে কেসও হয়েছে। অর্থাৎ এই ক্যাগের ভূমিকা, যে ক্যাগের মধ্যে দিয়ে মূলত সরকারের দুর্নীতি ফাঁস হয়, ক্যাগ হচ্ছে ভারত সরকারের হিসেব রক্ষক, তার পদের যে ভার সেটা সুপ্রিম কোর্টের বিচারপতি, প্রধান বিচারপতি এবং রাষ্ট্রপতির মতোই। ক্যাগ রিপোর্ট পেশ করে সরকারি আয় ব্যয়ের, সেই রিপোর্ট পার্লামেন্টে পরীক্ষা করে প্যাক, অর্থাৎ পাবলিক অ্যাকাউন্টস কমিটি। এই পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান হন বিরোধীদের মধ্যে একজন, এবং বিরোধীরা এই ক্যাগের রিপোর্ট যখন পরীক্ষা করে তার মধ্যে দিয়ে তারা সরকারের যে দুর্নীতি তারা সেটা সেটা নিয়ে তারা প্রশ্ন তোলে, বা আয় ব্যয়ের যে অসঙ্গতি সেটা নিয়ে প্রশ্ন তোলে। এবার বিরোধীরা বা সমালোচকরা যেটা বলছেন, এই ক্যাগই যদি কাজ না করে, congress এর আমলে ক্যাগ যেইভাবে অ্যাক্টিভ হতো, যেইভাবে সরকারের সমালোচনা করতো, রিপোর্ট পেশ করতো, এই সময় মোদী সরকারই যদি সেই ক্যাগের ভূমিকাটাকেই নষ্ট করে দেয়, তাহলে তারা কিভাবে রিপোর্ট পেশ করবে, কিভাবে দুর্নীতি প্রকাশ্যে আসবে? অর্থাৎ ভারত রাষ্ট্রের যে বিভিন্ন সংস্থাগুলো যে স্বাধীনভাবে কাজ করত, সেইভাবে এখন আর কাজ স্বাধীনভাবে কাজ করতে পারছে কিনা সেই নিয়ে প্রশ্ন উঠেছে। আপনার কি মনে হয়, আপনার অভিজ্ঞতা কি বলে, ভারতে দুর্নীতি বেড়েছে না কমেছে? এই নিয়ে আমাদেরকে কমেন্টে জানান। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে প্রেস করুন, তাহলে আমাদের আগামী ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। শুভরাত্রি।